নমস্কার, Amar Assam নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে জলখাবারের জন্য দু টুকরো ফুলকপি সিদ্ধ বসিয়ে দিলাম। ভাবলাম আজকে ফুলকপির পরোটা করব। অন্যান্য সময় কাঁচা ফুলকপি সব কিছুর সাথে মেখে করি, আজকে ভাবলাম একটু বয়েল করে নিয়ে গ্রেট করে করি। তাই ফুলকপির সাথে একটু কুচানো পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে সাথে একটু নুন আর একটু চাট মশলা, একটু মিট মশলা, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পরোটার মধ্যে পুর ভরে ফুলকপির পরোটাকে বানাবো। তো এটা সকালে জলখাবার হিসাবেই করলাম, যাতে টিফিনেও নিয়ে যায়। আর এখন ঠান্ডার দিনে যেখানে ধনে পাতা পড়ুক না কেন, তরকারি হোক পরোটা হোক, সমস্ত কিছু কিন্তু টেস্টটা একটু আলাদা রকমেরই হয়ে যায়। তাই সকাল সকাল উঠে তাই আগে জলখাবারের জন্য এটার ব্যবস্থা করে নিলাম, টিফিনেও এটাই দিয়ে দেবো। আর কিন্তু ভাজলে পরে গরম গরম খেতে যারা দুটো তিনটে খায় তারা কিন্তু চার পাঁচটাও খেয়ে নিতে পারবে, খুবই টেস্ট লাগে। তার সাথে কোনো তরকারিরও লাগে না, একটু টমেটো সস হলেই হয়ে যায় সকালে জলখাবারটা খুব দারুণ মতো। একজন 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 করে সমস্ত ভাজতে আরম্ভ করলাম। দিয়ে দিলাম এখানে একজনেরটা আগে লঙ্কা ছাড়া মানুষেরটা ভেজে নিলাম, এখানে লঙ্কা মিশাইনি, দিয়ে তারপর আমাদেরটার মধ্যে লঙ্কা মিশিয়ে বানাবো। ততক্ষণ জলখাবার টলখাবার সেরে আসলাম আমাদের, খেয়ে সেরে এসে ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, রান্নারও ঝামেলা নেই। কিছুটা আমলা এনেছিলাম কালকে রাত্রে আসার সময়, আমলাগুলোকে একটু স্টিম করে বয়েল করে নিয়েছি। ভাবলাম এক বোতল আমলার আচার বানিয়ে রেখে অনেক সময় খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা ঘরে মিষ্টি কিছু খাওয়ার হ্যাবিট, যদি না পাই একটু চকলেট বা একটু বাদাম বাটালি বা কোনো কিছু মিষ্টি বরফি টরফি যদি না থাকে, তখন খাওয়ার জন্য এই আমলার আচারটাকে একটু বানিয়ে রেখে দিলাম, যে খেতেও টেস্ট লাগে আর এটা কোনো হার্মফুলও না। চিনি তো আর পড়ে না, গুড়ের মধ্যেই সমস্ত কিছু দিয়ে আমলাগুলো সুন্দর স্টিম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে করে রাখলাম, যে খেয়ে দিয়ে উঠে একটা টুকরো মুখে দিলে মুখের টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায় আর খাওয়াও হয়ে যায়। সব সময় তো আর সব জিনিস থাকে না ঘরে। তাই দিয়ে দিলাম এর মধ্যে একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ, তার মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সমস্ত কিছু গোলমরিচ আর চিলি ফ্লেক্স একটু ঝাল ঝাল ভাব হয়ে যায়, নুনের জন্য একটু টেস্টটা আলাদা হয়ে যায়। তখন পুরোটাই গুড়ের মধ্যে একটু টানিয়ে নেবো। সুন্দর আমার হয়েও গেল আমলার আচার। এটাই এক বোতল করে রেখেবো, যে কয়দিন যায় ঠান্ডার দিনে পার হয়ে যাবে সুন্দর, খাওয়া দাওয়ার পরে খেয়ে খাওয়ার আর কোনো ঝামেলা নেই। এই বোতলটা দিয়ে মোটামুটি মনে হচ্ছে এক বোতল হয়েই যাবে। যারা যারা দেখছো ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, এখানে আমার আমলার আচারও রেডি। সকালে জলখাবারে ফুলকপির পরোটাও দিয়ে জলখাবারটা বেশ ভালোভাবেই হয়ে গেল। আর এক বছরের জন্য মোটামুটি এক টুকরা করে খেলেও আমার একটা বছর বা ছ মাস তো যাবে। যাই হোক, এই হিসাবে আজকের এই ব্লগটাকেও এখানে শেষ করছি। আমলার আচারও রেডি হয়ে গেছে, ব্লগও শেষ। আজ সারাটা সকাল এইভাবেই পার করলাম, রান্না বান্নার কোনো কিছুই নেই তাই।